প্রায় ষোয়াশ বছর আগের কথা আমেরিকার অঞ্চলে বিগুডস নামে এক মস্ত গহিন জঙ্গলে গাছের দিয়ে তৈরি ছোট্ট একটা বাড়িতে বাস করত ছোট্ট মেয়ে লরা বাড়িটার চারদিকে শুধু গাছ আর গাছ যেদিকে তাকাও সেদিকেই গাছ উত্তর দিকে দিন বা সারা সপ্তাহ কিংবা সারা মাস যদি হাঁটো তবু শেষ হবে না জঙ্গল বাড়িটার আশেপাশে আর কোনো বাড়িঘর নেই মানুষজন নেই নেই রাস্তাঘাট শুধু হরেক রকমের গাছ আর বন জানুয়ারের মেলা নেকড়ে ভালুক আর মস্ত বড় প্যান্থার আছে জঙ্গলে ঝর্ণাগুলো রয়েছে খাটাস বেজি আর ভদর পাহাড়ের আনাচে কানাচে থাকে শিয়ালের দল হরিণ চড়ে বেড়ায় যত্রতত্র বাড়িটির বায়ে কয়েক মাইল দূরে দূরে জঙ্গলের ধার কেসে শুধু অল্প কয়েকটি ঘর লড়াদের আত্মীয় স্বজনরাই থাকে সেখানে